গত বছরের ৫ আগস্টের পর বাংলাদেশের রাজনীতিতে এক প্রকার পুনর্জাগরণ ঘটেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর। দেশে এর আগে তাদের চরম বিপর্যস্ত অবস্থা ছিল। এর আগে ১৫ বছর, ১৫.৫ বছর আন্তর্জাতিক অঙ্গনেও এক ধরনের একচেটিয়া অপপ্রচারের শিকার ছিল দলটি। এমন অবস্থা থেকে জাতীয় এবং আন্তর্জাতিক উভয় পর্যায়ে আসলে তারা তাদের ইমেজ পুনরুদ্ধার করতে পেরেছে এই গত ১৩-১৪ মাসে। ফলে অনেকেই দলটিকে সমীহ করতে শুরু করেছেন, অনেকে মনে করছেন এই দলটি আগামী নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে যাবে। এমনকি এসব ভেবে অনেকে ভেতরে ভেতরে ভয় পেতে শুরু করেছে এবং দলটির বডি ল্যাঙ্গুয়েজও আসলে এর প্রতিফলন কিন্তু দেখা যাচ্ছিল বা যাচ্ছে। কিন্তু সেই দলটি হঠাৎ করেই কেমন যেন অস্তিত্বের প্রশ্নের মুখে, পরিচয় সংকটের মুখে পড়েছে। দলের শীর্ষ পর্যায়ের কিছু নেতার এখানে সেখানে বিভিন্ন ধরনের বক্তব্য সম্প্রতি যেগুলো তারা দিয়েছেন এগুলো এবং এগুলোর প্রেক্ষিতে যে বিতর্ক সৃষ্টি হয়েছে, এতে অনেকেই মনে করছেন, রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন যে দলটির গতিমুখ এবং গন্তব্য হয়তো বদলে যাচ্ছে বা এটি কোনোভাবে একটি নতুন সমীকরণের দিকে যাত্রা করেছে। এই আলোচনাটি আমি আপনাদের শুনতে অনুরোধ করব এই জন্যে, এটি বুঝলে আসলে বাংলাদেশের আগামী দিনের রাজনীতির গতি প্রকৃতিটা বুঝতে সহজ হবে। আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, যেমনটি বলছিলাম যে এখানে আমি দেখছি ২৬, ২৭, ২৮ তিনটি তারিখ আমি বেছে নিয়েছি। মানে বেছে নিয়েছি বলতে যা ঘটেছে। ২৬ সেপ্টেম্বর কি ঘটেছে? গত মাসের ২৬ তারিখ হিন্দুদের দুর্গাপূজা উপলক্ষে জামাতের আমির একটি শুভেচ্ছা বিবৃতি দিয়েছেন এবং তাদের অন্যান্য অনেক নেতারাও এখানে সেখানে পূজা মণ্ডপ পরিদর্শন করতে গেছেন, অনেকে অনেক বক্তব্য দিয়েছেন। তা আমির যে বক্তব্য দিয়েছেন বা বিবৃতি দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে বাংলাদেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল সম্প্রদায়ের মানুষ সম্পূর্ণ স্বাধীনভাবে নিজ নিজ ধর্মসহ নানান আচার অনুষ্ঠান উৎসব মুখর এবং শান্তিপূর্ণ পরিবেশে যুগ যুগ ধরে পালন করে আসছে। এই কথাটি সকল রাজনৈতিক নেতারাই কিন্তু বলেন, কিন্তু জামাত যখন বলে তখন এর ভিন্ন একটি দ্যোতনা তৈরি হয়, ব্যাখ্যা কিন্তু থাকতে পারে। বিশ্বের ক্ষমতাধর দেশসহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশকে মডারেট মুসলিম কান্ট্রি এবং সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল হিসেবে অভিহিত করেছে বলছেন জামাতের আমির। তিনি বলছেন, এছাড়া দুর্গাপূজা পরিদর্শনে গিয়ে আমরা দেখেছি যে আলোচিত আইনজীবী জামাত নেতা অ্যাডভোকেট শিশির মনিরের দেওয়া একটি বক্তব্য এই সময়ে বিতর্ক তৈরি করেছে। তিনি নাকি পুজোর সঙ্গে রোজার মিল দিয়ে কি সব বলেছেন, আমি নিজে শুনিনি, তাই সেই আলোচনায় আমি আর যাচ্ছি না, কিন্তু এটি নিয়ে আলোচনার ঝড় উঠেছে, অন্তত সোশ্যাল মিডিয়ায় দেখেছি।
বিশ্লেষকরা বলছেন, এতদিন যে দলটি মানে জামাতে ইসলাম ইসলামিক দল হিসেবে রাজনীতি করলো, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, এসব কথা বলল, কেউ কেউ জান্নাতের টিকিট বিক্রি করেন, নানান ধরনের আছে, আমি সেই আলোচনায় নাই গেলাম, আমি একটু তাত্ত্বিক আলোচনাটাই আসলে করতে চাই। তো সেই দলটি হঠাৎ করে হিন্দুদের দুর্গাপূজা উপলক্ষে যা বলছে তা কি ভিন্ন কিছুর ইঙ্গিত দিচ্ছে? আপনাদের নিশ্চয় মনে আছে গত বছরও বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনে গেছেন জামাতের কোনো কোনো অঞ্চলে কোনো কোনো নেতা, এবং কেউ কেউ শ্লোক পাঠ করেছেন, সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি, কেউ কেউ নেচেছেন, আরতি নৃত্য করেছেন, এমনটাও কিন্তু আমরা দেখেছি। এগুলো এখনো কিন্তু ইউটিউবে বা ফেসবুকে কিন্তু স্ক্রল করলে দেখা যায়। কিন্তু এই কথাগুলো কেন হচ্ছে, এগুলোকে যত বিচ্ছিন্নই বলা হোক না কেন, দলটির নাম যেহেতু জামাতে ইসলামী, এই কারণেই আসলে এটি নিয়ে বিতর্কটা হচ্ছে এবং হবে, এটি আমি মনে করি। জামাত আমিরের বিবৃতিতে দেওয়া যে মডারেট কান্ট্রির কথা তিনি বলেছেন, এ প্রসঙ্গে রাজনীতির পর্যবেক্ষকরা বলছেন, তাহলে কি ইসলাম থেকে সরে গিয়ে মডারেট দল হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছে জামাত ইসলাম? তবে এসবের পেছনে জামাতের মূল টার্গেট যে ভোট, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কারণ যাই করছে, যে গত বছর পূজা মণ্ডপে যাওয়া, শ্লোক পাঠ করা, নৃত্য করা, মানে নানান ধরনের মানে প্রগল্ভ হয়ে কথা বলা, এগুলো আসলে ভোটের কারণে। এগুলো নিয়ে অনেক সমালোচনা কিন্তু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো এ প্রসঙ্গে বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি সভাপতি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ একটি মজার কথা বলেছেন। তিনি বলেছেন যে ভোটের জন্য, বড় আমি ছোট করে বলছি, যে ভোটের জন্য আল্লাহকে নারাজ করো না, পরে আল্লাহকেও পাবে না, পাবা না বল। উনি লিখেছেন পরে আল্লাহকেও পাবা না আর ভোটও কাজে আসবে না। ওই যে বললাম ভোট হচ্ছে টার্গেট, কিন্তু তাতেও যে সংকট হতে পারে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বিশাল এক পোস্ট দিয়েছেন, তার সামারি হচ্ছে এই, রাজনীতির নীতি হতে হবে প্রকাশ্য নীতি, যেটা নিয়ে জামাতকে নিয়ে বিতর্ক। তিনি বলছেন ইসলামিক রাজনীতি করলে পুরোপুরি সেটাই করা উচিত। ইসলাম কায়েম এবং শরিয়া আইন এই দুটো প্রতিষ্ঠার মাঝখানে আসলে কোনো কৌশল কাজ করে না, কিন্তু জামাতে ইসলামী বেশ কৌশলী হয়ে কাজ করছে, পথ চলছে, এটি কিন্তু বোঝা যায়। গেল 26 সেপ্টেম্বর 27 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশ আমেরিকান অ্যাসোসিয়েশন আয়োজিত এক অনুষ্ঠানে জামাতের নায়েবে আমির, যিনি প্রফেসর ইউনূসের সঙ্গে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের বিশাল বহরে যোগ দিয়েছিলেন, তিনি বলেছেন, সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ভারতকে ঘিরে তিনি একটা বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটা নিয়েও কিন্তু দেশে বিদেশে নিন্দার ঝড় বইছে, সমালোচনার ঝড় বইছে। তিনি কি বলেছেন বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, সামারি হচ্ছে তিনি চান ভারত বাংলাদেশ আক্রমণ করুক এবং সেই আক্রমণ ঠেকাবে জামাতের 50 লাখ কর্মী, তারা যুদ্ধ করবে এবং এর ভিতর দিয়ে তারা নিজেদের খাঁটি মুক্তিযোদ্ধা বানানোর একটি উপায় খুঁজে পাবে। মানে এটি কি আপনার কাছে একটি ভয়ঙ্কর চিন্তা ভাবনা বলে মনে হয় না? কারণ জামাত যে ৭১-এর যুদ্ধকে, স্বাধীনতা যুদ্ধকে অস্বীকার করে, এই কথার ভেতর দিয়ে তো আবারও প্রমাণিত হলো, মানে তারা যুদ্ধ করে মুক্তিযোদ্ধা হবে, তারপরে বাংলাদেশ স্বাধীন হবে। তার মানে কি? এগুলো বাংলাদেশের আগামী দিনের রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সূচক হতে পারে বা হওয়া উচিত। নায়েবে আমিরের এই বক্তব্যে যুক্তরাষ্ট্র প্রবাসীরা চরম ক্ষুব্ধ হয়েছেন, নানান প্রতিক্রিয়া তারা ব্যক্ত করেছেন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন মাধ্যমে। বাংলাদেশেও এর মারাত্মক বিরূপ প্রতিক্রিয়া হয়েছে। অনেকেই এটাকে দেশের বিরুদ্ধে গাদ্দারি বলেও অভিহিত করেছেন। এবার আসি তাদের দলের লোগো পরিবর্তনের একটি বিষয় নিয়ে। এটি আপনারা অতি সম্প্রতি দেখেছেন, হঠাৎ করে দেখা গেল আল্লাহু নেই, যেটি আগে ছিল আকিমুদ্দিন, এই শব্দগুলো বাদ দিয়ে নতুন একটি লোগো দেখা গেল। এটা নিয়ে দলের ভেতরেও তাদের আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, বাইরে তো হচ্ছে। এটি গত 28 সেপ্টেম্বরের কথা, ওই যে বললাম 26, 27, 28। এই 28 সেপ্টেম্বর স্পেনের রাষ্ট্রদূতের সঙ্গে জামাত আমির বৈঠক করেছেন। সে বৈঠকে যে পেছনে ব্যাকড্রপে যে দলীয় পতাকা রাখা হয়েছে এবং দেয়ালে লাগানো হয়েছিল নতুন লোগো, ক্যামেরার সুবাদে সেটি জনসমক্ষে এসেছে, সবাই দেখেছে। এরপর থেকেই সোশ্যাল মিডিয়ায় আসলে ঝড় উঠতে শুরু করেছে। অনেকের মনেই প্রশ্ন, আগামী নির্বাচন সামনে রেখে মৌলবাদী দলের ট্যাগ গোছাতে চাচ্ছে জামাত? মানে তারা মৌলবাদী নয়, ইসলামপন্থী নয়, মধ্যপন্থী, তারা উদার, এই সমস্ত প্রচার করার এক ধরনের চেষ্টা বলে অনেকে মনে করছেন। তারা বলছেন যে এই যে তারা নিজেদেরকে মডারেট দল হিসেবে নিজেদের তুলে ধরতে চাইছে, তাদের সাম্প্রতিক অতীত, বর্তমান এসব বিশ্লেষণ করলে কিন্তু বোঝা যাবে আসলে তারা কি বলছে আর কি ভেতরে ভিতরে লালন করছে। অনেকে বলছেন যে মূল বিষয়টা হচ্ছে জামাত আসলে মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি করতে চায় এবং এই খুশি করার জন্য আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন, এই সমস্ত স্লোগান থেকেও তারা সরে আসতে চাইছে। ডাকসু এবং জাকসু নির্বাচনে তারা বিজয় পেয়েছে, সেখানে তারা জামাত বা শিবিরকে সেভাবে পোট্রে করেনি। মনে করছে যে সেই রকম একটা আড়াল আবডাল দিয়ে যদি একটা ভালো সুফল পাওয়া যায় জাতীয় নির্বাচনে, এই ধরনের একটি ভাবনাও তারা ভাবতে পারে বলে অনেকে মনে করছেন। এছাড়া তো আরো কিছু বিতর্ক আছেই রাজনীতি নিয়ে, জামাতকে নিয়ে। সেটা হচ্ছে যে গত 14 মাসে সরকারের বা প্রশাসনের বিভিন্ন জায়গায় নিজেদের লোক তারা বসিয়েছে, সুবিধাজনক স্থায়ী অবস্থানে বসিয়েছে, এটি সকলেই জানেন, ওপেন সিক্রেট এখন একেবারেই। জাতীয় সংসদ নির্বাচনের তারিখ এখনো সেইভাবে তারিখ ঘোষণা হয়নি, এর আগেই সারা দেশে তারা প্রার্থী চূড়ান্ত করে চমক সৃষ্টি করেছে, মানে তারা গুছিয়ে এনেছে সবকিছু, অন্য কোনো দলই কিন্তু সেটি করতে পারেনি। কিন্তু এর মধ্যেই তারা আবার পিআর পদ্ধতির দাবিতে নতুন করে রাজনীতিতে একটি সংকট তৈরি করেছে। এখন আবার রাজপথে আন্দোলন করে দাবি আদায় করতে চাইছে তারা।
তো এগুলো নিয়ে সমালোচনা এই কারণেই যে একদিকে জোরে সোরে নির্বাচনী প্রস্তুতি, অন্যদিকে পিয়ার দাবিতে আন্দোলন। সাধারণ মানুষ আসলে এটিকে দ্বিমুখী কর্মসূচি বলছে। অনেকেই বিভ্রান্ত, এমনকি জামাতের কর্মীরাও নাকি বিভ্রান্ত। তাদের দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা বুঝতে পারছেন না দল কি আসলে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুত, মরিয়া, নাকি আগে তারা পিয়ার পদ্ধতির দাবি আদায় করবে তারপরে নির্বাচনে যাবে। যাক গিয়ে আরেকটি বিষয় বলতে চাই, পট পরিবর্তনের প্রায় এক বছর পর জামাত হঠাৎ করে আওয়ামী লীগের দোসর হিসেবে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি তুলেছে। সম্প্রতি সোচ্চার হয়েছে তারা এটিতে। অনেকেই প্রশ্ন করছেন এতদিন পর কেন জাতীয় পার্টি নিষিদ্ধের জন্য দাবি এবং এত সোচ্চার হওয়া। সাধারণ মানুষই আবার এর জবাব দিচ্ছেন। মানুষ যে রাজনীতির বিষয়ে সচেতন, তারা বলছেন যে ভোটের হিসাবে জামাত এতদিন ভেবেছিল বা ভাবছিল ক্ষমতায় না গেলেও তারা অন্তত বিরোধী দলে যেতে পারবে, কিন্তু আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে অংশ না নেয় বা না নিতে পারে, জাতীয় পার্টি যদি ভোটে অংশ নেয়, তাহলে আওয়ামী লীগের যে সমর্থন তারা পেতে পারে, আওয়ামী লীগের ভোট তারা পেতে পারে, ফলে জাতীয় পার্টি বিরোধী দলে চলে আসতে পারে। এই জন্যই তারা জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে সোচ্চার হয়েছে, নিজেদের পথ তারা পরিষ্কার করতে চায়। অনেকে বলছেন ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর এই জামাতের নেতারা আসলে ক্রমশ খেই হারিয়ে ফেলছেন। আবার তাদের ভারত বিরোধী অবস্থান নিয়েও কিন্তু এখন বেশ আলোচনা হচ্ছে। সামনের দিনগুলোতে এটি আরো হবে, কারণ তাদের এক এক নেতার এক এক বক্তব্যেই কিন্তু অনেক স্ববিরোধিতা স্পষ্ট হয়ে ওঠে। গত ফেব্রুয়ারিতে স্মরণ করে দেখুন, জামাতের আমির টাইমস অফ ইন্ডিয়াকে বলেছিলেন, আমরা কখনো ভারত বিরোধী ছিলাম না। আরো অনেক কথা বলেছেন, আমি শুধু একটি বাক্য বললাম। আবার ৭১ নিয়েও তাদের বক্তব্যে আছে অনেক গোঁজামিল। গত বছর নভেম্বরে ইংল্যান্ড সফরকালে জামাতের আমির এক মিট the press অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছিলেন, ৭১-এ জামাত কোনো ভুল করলে সেটা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে তিনি জাতির কাছে ক্ষমা চাইবেন। বুঝুন অবস্থা। এই যদি এবং সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়, এই শব্দগুলো এবং এই বাক্যের দ্বারা ৭১-এ জামাতের ভূমিকাকে কিন্তু তারা আরো নতুন করে প্রশ্নবিদ্ধ করছে, তাদের নিজেদেরকে আরো খোলাসা করে দিচ্ছে। আসলে মানে তারা বলছেন যে ৭১-এ মুক্তিযুদ্ধে গণহত্যার জন্য, আরেকটি তারা বলেছেন ৭১-এ মুক্তিযুদ্ধে গণহত্যার জন্য পাকিস্তান প্রকাশ্যে এবং দালিলিকভাবে তিনবার ক্ষমা চেয়ে ফেলেছে। মানে এই যে কিছুদিন আগে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এসেছিল, তখন কিন্তু এগুলো নিয়ে কথা হয়েছে, তখন তারা এগুলো বলেছে। আসলে এসব কথার পেছনে সত্যের লেশমাত্র নেই। আর ভারত নিয়ে জামাতের বর্তমান অবস্থান নিয়েও কিন্তু এক ধরনের ধোঁয়াশা রয়েছে। যতই আমির বলুন না কেন যে আমরা কখনোই ভারত বিরোধী ছিলাম না। গত সেপ্টেম্বরে ভারত থেকে এসেছিলেন ভারতীয় বিশ্লেষক থিঙ্ক ট্যাঙ্ক শ্রী রাধা দত্ত। তিনি এখানে অনেকের সাথে কথা বলেছেন, জামাতের নায়েবে আমিরের সঙ্গে তিনি বৈঠক করেছেন। সেখানে ভারতের নেতৃত্ব নিয়ে জামাতের আমির একটি কথা বলেছেন। তিনি বলেছেন যে জামাতের নতুন নেতৃত্ব ভারতের সঙ্গে সম্পর্ক গড়তে আগ্রহী। বুঝুন অবস্থা, মুখে কিন্তু তাদের ভারত বিরোধী রাজনীতিটা স্পষ্ট, আপনি আমি আমরা সবাই দেখছি, কিন্তু তারা আসলে সম্পর্ক তৈরি করতে চায়। যখন শ্রী রাধা দত্ত ডাক্তার তাহেরকে জিজ্ঞেস করেছিলেন, ধরুন আপনারা সরকার গড়ার মতো সংজ্ঞা পেয়ে গেলেন, তাহলে কি দেশে শরিয়া আইন আনতে চাইবেন? ঝটপট বুঝতে পেরে এর উত্তর দিয়েছেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশের শরিয়া আইন আনবো? তার মানে নিজেরা যে ইসলামিক না, এটা মডারেট, এই জায়গাটি তারা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এস্টাবলিশ করতে চান। এরকম বিভ্রান্তি এবং বহুমুখী বক্তব্য আসলে সময়ে সময়ে জামাতকে বিভিন্ন প্রশ্নের মুখে ফেলছে। এসব প্রশ্নের সুরাহা হওয়া উচিত সময়ের প্রয়োজনেই, আগামী দিনের রাজনীতির প্রয়োজনে। একেবারে শেষ করে নিয়ে আসছে। এছাড়া আপনারা জানেন যে আগামী ডিসেম্বরের মধ্যেই শোনা যাচ্ছে 25 ডিসেম্বরের আগেই অনুষ্ঠিত হতে যাচ্ছে জামাতে ইসলামীর নতুন আমির নির্বাচন। বর্তমান আমির দুই দফায় ছিলেন, এবারও তিনি থাকবেন কিনা বলা যাচ্ছে না, যদিও তাদের গঠনতন্ত্রে এমন কোনো বিধিনিষেধ নেই। ধারণা করা হচ্ছে নতুন আমির আসবেন। তাহলে তাই যদি হয়, নতুন আমিরের নেতৃত্বেই হয়তো আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত অংশ নেবে। কিন্তু তার আগে জামাত যেভাবে নিজেদের চালে, নিজেদের যে চাল তারা দিচ্ছে, নিজেদের যে কথা তারা বলছে, এর মাধ্যমে তারাই কিন্তু একের পর এক সংকটে জড়াচ্ছে। সেটা যে শুধু তাদের জন্যই সংকট তা নয়, বাংলাদেশের আগামী দিনের রাজনীতির জন্য এটি অশনি সংকেত বলে অনেকে মনে করছেন। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।